আজ আমরা শুনব Tao Te Ching-এর ১০ নম্বর সূত্র। তুমি কি পারো নিজের প্রাণ দিয়ে ঐক্যকে ধারণ করতে? তুমি কি পারো নিঃশ্বাসকে এমন কোমল করতে যেন শিশুর মতো? তুমি কি পারো অন্তরাত্মাকে এমন মসৃণ করে তুলতে যেন স্বচ্ছ আয়না? তুমি কি পারো মানুষকে ভালোবেসে শাসন করতে, হস্তক্ষেপ না করে? তুমি কি পারো জ্ঞানের পথ ছেড়ে দিয়ে বিশ্বকে বুঝতে? জন্ম দাও, লালন করো, কিন্তু দখল নিও না। কাজ করো, কিন্তু প্রত্যাশা করো না। নেতৃত্ব দাও, কিন্তু দমন করো না। এটাই হলো পরম গুণ। এই কবিতার প্রথম ৫টি লাইন প্রশ্নের মতো শোনালেও সেগুলি আসলে এক একটি আত্মদর্শনের আয়না। লাওৎসে যেন বলছেন, তুমি নিজের দিকে তাকাও, নিজেকে চেনো, বাইরে নয়, ভেতরে খোঁজো। এরপরের তিনটি লাইন আমাদের শেখায় নিঃস্বার্থ কর্ম, নির্লিপ্ত পালন আর ক্ষমতার ব্যবহার কেমন হওয়া উচিত। আর সবশেষে এক সরল অথচ গভীর বাক্যে তিনি জানিয়ে দেন, এই মনোভাবই হল পরম গুণ। এই সূত্রের প্রতিটি স্তরে আছে স্বাধীন শিক্ষা জীবন, সম্পর্ক, নেতৃত্ব, আত্মনিয়ন্ত্রণ ও ভালোবাসার সূক্ষ্মতম রূপ। চলো প্রতিটি লাইন ধরে আমরা এগিয়ে যাই ধীরে ধীরে। তুমি কি পারো নিজের প্রাণ দিয়ে ঐক্যকে ধারণ করতে? এই প্রশ্নটা শুধু একটা ভাবনা নয়, যেন আত্মদর্শনের একটা দরজা। তুমি যদি এর গভীরে একবার ঢুকে পড়ো, তাহলে তোমার পুরো জীবন দর্শনটাই পাল্টে যেতে পারে। প্রাণ দিয়ে ঐক্য ধারণ করা মানে কি? এই ঐক্য কোনো রাজনৈতিক একতা নয়, কোনো সংগঠনের দলগত ঐক্যও নয়। এটা হলো নিজের ভেতরের ঐক্য। মন, কথা আর কাজ, এই তিনটি যদি একসাথে চলে, তাহলেই জন্ম নেয় আসল ঐক্য। ভাবো একটু, তোমার মন এক কথা ভাবছে, তোমার মুখ বলছে অন্য কিছু, আর তোমার কাজ হচ্ছে সম্পূর্ণ আলাদা। এটাই হলো ভাঙা সত্তা। এই ভাঙা সত্তা থেকেই জন্ম নেয় অস্থিরতা, দ্বিধা, ক্লান্তি আর আত্মবিরোধ। উদাহরণ ধরো, তুমি কারো প্রতি ভিতরে ভিতরে রাগে ফুঁসছ, বিরক্তি জমে আছে বুকে, কিন্তু তার সামনে দাঁড়িয়ে মুখে হাসছ, ভদ্রভাবে কথা বলছ। তুমি সৌজন্যের মুখোশ পরে আছো, অথচ ভিতরে সে আগুন জ্বলছে। এই দ্বিচারিতা তোমার মনকে চেপে ধরে ধীরে ধীরে শান্তি কেড়ে নেয়। এই যে বাইরে আর ভেতরের মধ্যে এত ফারাক, এইটাই আমাদের ভেঙে দেয়। আর ঠিক এখানেই লাওৎসের শিক্ষা। তুমি যদি নিজের প্রাণের গভীর থেকে ঐক্য তৈরি করতে পারো, মন, বাক্য আর কাজকে যদি এক সুরে বাঁধতে পারো, তাহলে জীবন হবে সহজ, শান্ত আর গভীরভাবে অর্থপূর্ণ। যেখানে মন ও কাজ একসাথে চলে, সেখানে দুঃখ নেই। যেখানে ভিতরের আর বাইরের মধ্যে সংঘর্ষ নেই, সেখানে জন্ম নেয় প্রকৃত স্থিতি। এটাই আত্মসম্মান, এটাই আত্মশক্তি, এটাই একাগ্রতা। তুমি কি সত্যিই পারো নিজের প্রাণ দিয়ে ঐক্য ধারণ করতে? এই প্রশ্নের উত্তর যদি তোমার ভিতর থেকে হ্যাঁ আসে, তাহলে জানবে তুমি নিজের সঙ্গে সত্যিকারের এক হয়ে গেছো। তুমি কি পারো নিঃশ্বাসকে এমন কোমল করতে যেন শিশুর মতো? প্রশ্নটা শুনতে সহজ মনে হতে পারে, কিন্তু লাওৎসে এখানে নিঃশ্বাসের কথা বলে আসলে বলছেন, তোমার সম্পূর্ণ সত্তা কতটা কোমল, শান্ত ও সহজ।
নিঃশ্বাসেই হলো আমাদের জীবনের মূল সুর। যে যেমন নিঃশ্বাস নেয় সে তেমনই বাঁচে। চঞ্চল মন হলে নিঃশ্বাস হয় ভারী, ছেঁড়া ছেঁড়া। শান্ত মন হলে নিঃশ্বাস হয় মৃদু, গভীর, শিশুর মতো। একটা শিশুকে দেখো, সে নিঃশ্বাস নেয় নিজের মতো, কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো ভাবনা নেই। ওর শরীরের প্রতিটা কোষ যেন সহজেই গ্রহণ করে জীবনের প্রতিটি মুহূর্ত। তখন লাওৎসে আমাদের জিজ্ঞাসা করেন, তুমি কি পারো তোমার অহংকার, চিন্তা, কষ্ট, ক্রোধ সব নামিয়ে রেখে আবার শিশুর মতো নিঃশ্বাস নিতে? কারণ নিঃশ্বাস শুধু শ্বাস প্রশ্বাস নয়, এটা একটা অভ্যন্তরীণ অবস্থা। একটা শান্ত নিঃশ্বাস মানে একটা নির্ভর মন, একটা কোমল নিঃশ্বাস মানে আত্মবিশ্বাসী, চাপমুক্ত, উন্মুক্ত সত্তা। উদাহরণ, ধরো তুমি খুব রেগে আছো, তখন কি হয়? নিঃশ্বাস থেমে যায়, বুক টাইট হয়ে আসে, মন তখন ভিতরে কাঁপে, যেন বিস্ফোরণের আগে জমা হওয়া আগুন। কিন্তু যখন তুমি সম্পূর্ণ স্বস্তিতে থাকো, একটা গাছের ছায়ায় বসে আছো অথবা প্রিয় কারোর পাশে, তখন নিঃশ্বাস এমনভাবে চলে তুমি টেরই পাও না। এটাই লাওৎসে এর শিশুর মতো কোমল অবস্থা। তাহলে কিভাবে সম্ভব এমন কোমলতা? প্রথমত, নিজেকে জোর করে কিছু বানাতে যেও না। শিশু যেমন হওয়ার চেষ্টা করে না, তেমনি তুমিও শুধু নিজের মধ্যে থাকা কঠিনতা গলিয়ে দাও। হিংসা, রাগ, ভয় সবের ভার নামাও। কোমলতা কোনো দুর্বলতা নয়, বরং জগতের সবচেয়ে দৃঢ় শক্তি হল কোমলতা। লাওৎসে বলেন, জীবনের গভীর সৌন্দর্যকে দেখতে গেলে তোমার ভিতরের নিঃশ্বাসকেই শিশুর মতো নির্মল হতে হবে। তুমি কি পারো নিজের সমস্ত কঠিনতা ভুলে গিয়ে ফের শিশুর মতো মোলায়েম হতে? তুমি যদি নিঃশ্বাসকে কোমল করতে পারো, তাহলে জীবন নিজে থেকেই সহজ হয়ে যাবে। তুমি কি পারো অন্তরাত্মাকে এমন মসৃণ করে তুলতে যেন স্বচ্ছ আয়না? এই প্রশ্নটি শুধুই এক জিজ্ঞাসা নয়, এটা একটা পথ দেখায়। লাওৎসে এখানে বলছেন, তোমার ভিতরটা কেমন, তা কি আয়নার মতো স্বচ্ছ? একটা আয়না যেমন, তেমনই যদি আমাদের মন হতো, তাহলে আমরা এই জগৎ, মানুষ, ঘটনা সবকিছুকে আরও পরিষ্কার, আরও সত্যভাবে দেখতে পারতাম। আয়নার সামনে যা আসে, সে যেমন আছে, আয়না ঠিক তেমনই দেখায়, না আটকায়, না বদলায়, শুধু সত্যকে প্রতিফলিত করে। তেমনই যদি তোমার মন হয়, তাহলে তুমি জগৎকে পরিষ্কারভাবে দেখতে পারবে। এই কথার গভীরতা বিশাল। একটা আয়না যখন তোমার সামনে দাঁড়ায়, তখন সে তোমার মুখের দাগ, ক্লান্তি, রাগ সব কিছু নিখুঁতভাবে তুলে ধরে। সে না প্রশংসা করে, না অপমান, না রক্ষা করে, না নিন্দা। সে শুধু যা আছে তাই দেখায়। আয়না কাউকে আটকায় না, কাউকে বদলায় না। তুমি যেমন, তেমনটাই সে প্রতিফলিত করে। আয়নার এই গুণটাই হলো নিরপেক্ষতা। আর লাওৎসে বলছেন, এই নিরপেক্ষতা যদি তোমার মনেও থাকে, তবে সেটাই হবে প্রকৃত জ্ঞান। এখন ভাবো, তোমার মন যদি রাগে ভরা থাকে, অহংকারে ভরা থাকে, তাহলে তুমি কাউকে সহজে বুঝবে না। তুমি অন্যকে দেখবে বিকৃতভাবে, সন্দেহে বিচার করে। কিন্তু যদি তোমার অন্তর আয়নার মতো স্বচ্ছ হয়, তাহলে তুমি মানুষের কথার আড়ালে তার কষ্টটা দেখতে পারবে। তুমি আর প্রতিক্রিয়া জানাবে না, শুধু উপলব্ধি করবে। চলো একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো কেউ তোমার সঙ্গে দুর্ব্যবহার করল, গলা চড়িয়ে কথা বলল, কটু কথা বলল, এমনকি অপমান করল। একটা স্বাভাবিক মন সঙ্গে সঙ্গে রেগে যাবে, জবাব দিতে চাইবে বা মনে মনে দুঃখে ভেঙে পড়বে। কিন্তু যদি তোমার মন আয়নার মতো হয়, তাহলে তুমি অন্যরকমভাবে দেখবে। তুমি দেখবে সে ব্যক্তি রেগে উঠেছে ঠিকই, কিন্তু হয়তো তার নিজের ভেতরেই কোনো অশান্তি আছে, হয়তো দিনের পর দিন সে চাপে আছে, হয়তো সে কারো দ্বারা ক্ষতবিক্ষত হয়ে আছে, হয়তো তার মধ্যে জমে আছে অজস্র অভিমান আর কষ্ট। তুমি তখন তার রাগের প্রতিক্রিয়া দেখাবে না, তুমি শুধু উপলব্ধি করবে ওর ভিতরে কিছু একটা ঠিক নেই। এই উপলব্ধি হল আয়নার মতো অন্তরের প্রতিফলন, যেখানে তুমি নিজে কাঁপো না, কিন্তু অন্যের কাঁপনকে দেখতে পাও। তুমি রেগে যাও না, কিন্তু রাগের উৎসটা বোঝো। তুমি কি পারো তোমার আত্মাকে এতটাই মসৃণ করতে যেখানে কারো দোষ তোমার মনে ছাপ ফেলে না, যেখানে তোমার মন কারো মুখোশের আড়ালে তার সত্যিকারের রূপটা দেখতে পায়? তুমি যদি পারো, তাহলে তুমি আর দুনিয়াকে বদলাতে চাইবে না। তুমি শুধু নিজেকে আয়নার মতো করে গড়ে তুলবে, যে চুপচাপ প্রতিফলিত করে, বোঝে, অনুভব করে, কিন্তু প্রতিক্রিয়া দেয় না। আয়নার মতো মন মানেই সত্যের সাথে বন্ধুত্ব। তুমি কি পারো মানুষকে ভালোবেসে শাসন করতে, হস্তক্ষেপ না করে? এই প্রশ্নে লাওৎসে কেবল শাসনের কথা বলছেন না, তিনি বলছেন নেতৃত্বের প্রকৃতি নিয়ে, বলছেন সেই বিরল গুণের কথা যেখানে একজন মানুষ অন্যকে প্রভাবিত করে ভালোবাসা দিয়ে, নীরবে, কিন্তু কখনোই বাধ্য করে না। আজকের পৃথিবীতে যেখানে শাসন মানেই হুকুম আর নেতৃত্ব মানেই নির্দেশ, সেখানে লাওৎসে এর এই প্রশ্ন এক শক্তিশালী আয়না। ভালোবাসা দিয়ে শাসন করা মানে কি? এর মানে হল তুমি মানুষকে চালাও না, তুমি তাদের ভরসা দিয়ে বড় হতে দাও। তুমি তাদের সিদ্ধান্তে হস্তক্ষেপ করো না, তুমি শুধু এমন একটা পরিবেশ তৈরি করো যেখানে তারা নিজে থেকেই সঠিক পথ বেছে নেয়। এটা সেই নেতৃত্ব যেখানে ভয় নেই কিন্তু শ্রদ্ধা আছে, যেখানে চাপ নেই কিন্তু দায়িত্ব আছে। চলো একটা বাস্তব উদাহরণ দিয়ে বুঝি। রাহুল নামে একজন ম্যানেজার বহুজাতিক এক কোম্পানিতে কাজ করে। তার টিমে 10 জন সদস্য, কেউ নতুন, কেউ অলস, কেউ অতিরিক্ত কথা বলে, কেউ ভয়ে চুপচাপ থাকে। রাহুল কখনো হুকুম জারি করে না, চিৎকার করে না, কাউকে অপমান তো দূরের কথা, উচ্চস্বরে কথা পর্যন্ত বলে না। তবুও তার টিম সবসময় সময় মতো কাজ শেষ করে, মান বজায় রাখে, আর সকলেই রাহুলকে প্রাণ ভরে সম্মান করে। কেন? কারণ সে শাসন করে ভালোবাসা দিয়ে। সে হস্তক্ষেপ না করেও সবাইকে বোঝে। সে নিজের উপস্থিতি দিয়ে এমন একটা ভরসার আবহ তৈরি করে যেখানে সবাই নিজে থেকেই সচেতন হয়ে ওঠে। একদিন এক নতুন সদস্য বলেছিল, স্যার, আপনি তো কিছু বলেন না, কিন্তু আপনার সামনে দাঁড়ালেই নিজের ভুল নিজেই বোঝা যায়। রাহুল হেসে বলেছিল, কারো ওপর চেঁচিয়ে কাজ আদায় করা সহজ, কিন্তু তাকে ভালোবেসে এমন জায়গায় পৌঁছে দেওয়া যেখান থেকে সে নিজেই নিজের ভুল খুঁজে নেয়, সেটাই আসল নেতৃত্ব।
এটা সেই নেতৃত্ব যেখানে বকাঝকা নেই কিন্তু উন্নতি আছে, যেখানে শাসন নেই কিন্তু গতি আছে। লাওৎসের দর্শন এখানে কি বলছে? তিনি বলছেন, সেরা শাসক সেই যার উপস্থিতি বোঝা যায় না, তবু যার প্রভাব থাকে গভীরে। সে না উচ্চস্বরে আদেশ দেয়, না প্রতিটি পদক্ষেপে হস্তক্ষেপ করে। সে শুধু পাশে থাকে এক বিশ্বাসের মতো, এক ছায়ার মতো। তার নেতৃত্ব মানে উপস্থিতির মধ্যে অনুপ্রেরণা। তুমি কি পারো এমন নেতা হতে যে মানুষকে বদলাতে চায় না, তাদের হৃদয়ের উপর বিশ্বাস রেখে শুধু পাশে দাঁড়ায়? তুমি কি পারো এমন ভালোবাসা দিতে যে ভালোবাসা মানুষকে ছোট করে না, বরং বড় হতে দেয়? তুমি যদি পারো, তাহলে তোমার শাসন আর শাসন থাকবে না, তা হয়ে উঠবে এক আশ্রয়, এক আলোর উৎস, যেখানে কথা কম কিন্তু প্রভাব গভীর, যেখানে ভালোবাসা আছে তবেই শাসন অর্থবহ হয়। তুমি কি পারো জ্ঞানের পথ ছেড়ে বিশ্বকে বুঝতে? এই প্রশ্ন শুনে প্রথমে মনে হতে পারে, জ্ঞান কি তবে খারাপ? না, লাওৎসে এখানে জ্ঞানের অহংকার নিয়ে কথা বলছেন না। যে জ্ঞান হৃদয় ছোঁয়া নয়, অনুভূতিহীন, সে শুষ্ক, পর্দার আড়ালে থাকা জ্ঞান নিয়ে। অনেক সময় আমরা এতটাই জ্ঞানী হয়ে উঠি যে আমরা সাধারণ মানুষের হাসি, কান্না, দ্বিধা, দ্বন্দ্ব বুঝি না। আমরা তাদের ওপর দাঁড়িয়ে থাকি উপদেশ দিয়ে, তত্ত্ব দিয়ে, কিন্তু পাশে দাঁড়াতে পারি না। লাওৎসে বলছেন, সত্যিকারের জ্ঞানী সেই যে নিজের জ্ঞান রেখে মানুষকে হৃদয় দিয়ে বুঝতে পারে, যে জ্ঞান বিতরণ করে না, বরং সমবেদনা দেয়। চলো একটা বাস্তব উদাহরণ দিয়ে বুঝি। স্মিতা একজন নাম করা মনোবিদ। ডিগ্রির শেষ নেই, গবেষণা, আন্তর্জাতিক সম্মেলন সবই তার ঝুলিতে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তার ক্লিনিকে মানুষ খুব একটা স্বস্তি পায় না। কারণ তিনি রোগীর মুখের কথা না শুনেই বলে দেন, এটা ক্লিনিক্যাল ডিপ্রেশন, এটা অ্যাংজাইটি ডিসঅর্ডার, এই ওষুধ নাও, এই থেরাপি করো। তবে একই শহরে কৌশিকদা নামে একজন থেরাপিস্ট আছেন, বড় কোনো ডিগ্রি নেই, কিন্তু তার ঘর ভর্তি মানুষ। তিনি কাউকে ওষুধ দেন না, শুধু চুপ করে শোনেন, এক কাপ চা হাতে দেন, এক জোড়া সহানুভূতির চোখে তাকিয়ে থাকেন। একদিন এক ছেলে মেয়ে এসে বলল, স্যার, আপনার কাছে এলেই কেমন জানি হালকা লাগে, আপনি তেমন কিছু বলেনও না। তিনি হেসে বললেন, সবসময় কথা নয়, বোঝাটাই আসল। তোমার কষ্টটা তুমি যতটা বলো তার থেকেও বেশি আমি বুঝি বলেই তোমার মন হালকা হয়। এটাই লাওৎসের শিক্ষা। জ্ঞানের ভাণ্ডার না খুলে মানুষের কাছে বসে পড়ো, তাদের চোখে চোখ রাখো, তাদের ভিতরটা বুঝো। এটাই সত্যিকারের জ্ঞান। তুমি কি পারো নিজের জানি, বুঝি, বলছি এই অহংকারগুলো সরিয়ে রেখে শুধু একজন মানুষ হয়ে অন্য মানুষের পাশে দাঁড়াতে? তুমি কি পারো জ্ঞান নিয়ে মাথা তুলতে নয়, ভালোবাসা নিয়ে কাঁধে হাত রাখতে? কারণ সব জ্ঞান তখনই অর্থবহ যখন তা মানুষকে ছুঁতে পারে, পাশে দাঁড়াতে পারে। নইলে সে শুধু একটা শব্দের পাহাড়, যার নিচে সম্পর্ক, অনুভব, হৃদয় সব চাপা পড়ে যায়। জন্ম দাও, লালন করো, দখল দিও না।
লাওৎসে এর এই বাক্যটি যেন শোনায় সহজ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে গভীর আত্মজিজ্ঞাসা। আমরা অনেকেই কিছু সৃষ্টি করতে ভালোবাসি। কেউ সন্তান জন্ম দিই, কেউ প্রতিষ্ঠান গড়ি, কেউ ভালো কোনো কাজ করে। কিন্তু সেই সৃষ্টি যখন একটু একটু করে বড় হতে থাকে, তখনই আমাদের মধ্যে জন্ম নেয় এক আমিবোধ। আমিই করেছি, আমিই গড়েছি, ও আমার। আর এখানেই শুরু হয় দখলের ইচ্ছা। লাওৎসে এই জায়গাটাতেই বলেন, জন্ম দাও, লালন করো, কিন্তু দখল করো না। কারণ যা সত্যিকারের সৃষ্টি তা কখনো দখলের যোগ্য নয়। তুমি তাকে যত বেশি দখল করতে যাবে, সে ততটাই দূরে সরে যাবে। চলো একটা বাস্তব উদাহরণ দিয়ে বুঝি। অর্ণব একজন স্কুল শিক্ষক। সে নিজের হাতে একটা ছোট্ট থিয়েটার ক্লাব গড়ে তোলে। ছাত্রদের নাটক শেখায়, নির্দেশনা দেয়, পরিশ্রম করে, ভালোবাসে। ছাত্ররাও ধীরে ধীরে ভালো করে প্রতিযোগিতায় যেতে প্রশংসা পায়। কিন্তু একসময় ছাত্ররাই নিজেরাই সিদ্ধান্ত নিতে শুরু করে, নিজেরা মঞ্চ রচনা করে, নিজেরাই অভিনয় সাজায়। তাদের ভিতরেই যেন একজন করে নতুন নির্দেশক জন্ম নিচ্ছে। তখন আশেপাশের সবাই বলে, স্যার তো এখন কিছু বলেন না, সব তো ছেলেমেয়েরা করছে। কিন্তু অর্ণব হাসেন। তিনি বলেন, ওরা নিজেরা দাঁড়িয়ে গেছে, এটাই তো চেয়েছিলাম। আমি শুধু পাশে ছিলাম, আলোটা ধরে রেখেছিলাম। ওদের পথ তো ওদেরই। তিনি জন্ম দিয়েছিলেন, লালন করেছিলেন, কিন্তু দখল করতে যাননি। সেই সৃষ্টি সফল যার পেছনে কারো ছায়া থাকে, কিন্তু দখলদারিত্বের মোটা হাত থাকে না। তুমি কি পারো এমনভাবে ভালোবাসতে যেখানে সৃষ্টি তোমার হাত ধরে হাঁটবে, কিন্তু কখনোই তোমার দাস হয়ে থাকবে না? তুমি কি পারো এমন একজন হতে যে আলো জ্বালায়, পথ দেখায়, কিন্তু সেই পথটা নিজের নামে দখল করে না? সৃষ্টিকে দিও আশ্রয়, তাকে দিও আকাশ, কিন্তু দিও না শিকল। সেই শাসনই আসল, যেটা মুক্তি দেয়। কাজ করো, কিন্তু কোনো প্রত্যাশা করো না। এই প্রশ্ন আমাদের প্রতিদিনের জীবনে ঠিক যেন একটা আয়না ধরে। আমরা কাজ করি, ভালোবাসি, সহায়তা করি, আস্তে আস্তে সেই কাজে গড়ে ওঠে প্রত্যাশা। আমি এত করলাম, আমার জন্য কেউ কি করল? আমরা যদি কাউকে সাহায্য করি, ভেতরে ভেতরে ভাবি, সে কি আমার উপকার মনে রাখবে? আমরা ভালোবাসি, কিন্তু মনে মনে চাই সে ও যেন আমায় ভালোবাসে। আর যখন প্রত্যাশা পূরণ হয় না, তখনই আসে কষ্ট, অভিমান, হতাশা। লাওৎসে এখানে বলছেন, তুমি কাজ করো, তোমার সর্বোচ্চটা দাও, কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় নয়। বরং এমনভাবে কাজ করো যেন সেটাই তোমার স্বাভাবিক প্রকাশ, তুমি নিজেই আনন্দ পাও সেই কাজে। চলো একটা বাস্তব উদাহরণ দিয়ে বুঝি। নবনীতা এক বৃদ্ধাশ্রমে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করত। প্রতিদিন যেত, বয়স্ক মানুষদের সময় দিত, খাওয়াত, গল্প করত। অনেকেই বলতো, তুমি কি পাবে এখানে এসে, এরা তো তোমাকে কিছু দেবে না। সে শুধু বলত, আমি কিছু পেতে আসিনি, আমি শুধু দিতে এসেছি। একদিন একজন বৃদ্ধা মারা গেলেন, যিনি নবনীতাকে খুব ভালোবাসতেন। নবনীতা কাঁদল না, শুধু হাসি মুখে তার ছবি ছুঁয়ে বলল, তোমার মুখে যতবার হাসি এনেছি সেটাই আমার পাওনা ছিল।
এটাই নিঃস্বার্থ কর্মের রূপ, যেখানে কাজই আনন্দ, কাজই পুরস্কার, আর কিছু পাওয়ার প্রত্যাশা নেই। তুমি কি পারো এমনভাবে কাজ করতে যেখানে ধন্যবাদ না পেলেও মন খারাপ হয় না, যেখানে সবার প্রশংসা না পেলেও তোমার কাজ চলতেই থাকে? তুমি কি পারো এমনভাবে ভালোবাসতে যেখানে প্রত্যাবর্তনের দাবি নেই, শুধু ভালোবাসার আনন্দ আছে? কারণ প্রত্যাশাহীন ভালোবাসা, প্রত্যাশাহীন সেবা, এটাই আসল মুক্তি, এটাই প্রকৃত তাও। নেতৃত্ব দাও, দমন করো না। এই ছোট্ট লাইনের মধ্যেই লুকিয়ে আছে বিশাল এক সত্য। লাওৎসে এখানে শুধু একজন শাসকের কথা বলছেন না, তিনি আমাদের সবার কথা বলছেন, যে মা তার সন্তানের পথ দেখায়, যে শিক্ষক ক্লাসে দৃষ্টি রাখে, যে কর্মী অন্যমনস্ক সহকর্মীকে ঠিক পথে ফেরায়, যে বন্ধু বিপদের সময় পাশে দাঁড়ায়। প্রত্যেক মানুষ নিজের জীবনের কোনো না কোনো জায়গায় নেতা। কিন্তু প্রশ্ন হল, আমরা কিভাবে সেই নেতৃত্ব দিই? নেতৃত্ব মানে কি শক্তি প্রদর্শন? আমরা অনেক সময় ভাবি নেতা মানে যার কথা সবাই শুনে, যে নির্দেশ দেয় আর অন্যেরা সেটা পালন করে। কিন্তু এটাই কি সত্যিকারের নেতৃত্ব? লাওৎসে বলেন না। তিনি বলেন, নেতৃত্ব মানে কাউকে চালানো নয়, বরং তাকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করা। একটা ভালো নেতা কখনো দমন করে না, সে বোঝায়, অনুপ্রাণিত করে, পাশে থাকে। উদাহরণ দিয়ে বুঝি। ধরো, একটা স্কুলে একজন হেডস্যার আছেন, তার নাম অঞ্জনদা। তিনি কখনো কাউকে ধমক দেন না, কোনো ছাত্রকে চিৎকার করে কথা শোনান না, কিন্তু সবাই তাকে ভয়ও পায় না, বরং অসম্ভব শ্রদ্ধা করে। যখন কোনো ছাত্র ভুল করে, অঞ্জনদা তার সামনে বসে বলেন, বুঝিয়ে বলো, কেন এমন করলে, কষ্ট হচ্ছিল কোথাও? ছাত্র ধীরে ধীরে নিজের ভুল স্বীকার করে নেয়। সে মনে করে না যে কেউ তাকে ছোট করল, বরং অনুভব করে কেউ তাকে বোঝার চেষ্টা করছে। এই না দমনকারী নেতৃত্বই একজন মানুষের ভিতরে নিজের প্রতি আস্থা তৈরি করে। এটা শুধু শাসন নয়, এটা শক্তি দেওয়া। আর একটা বাস্তব গল্প। সঞ্চিতা একজন সংস্থার টিম লিডার। সে কখনোই তার টিমের ওপর হুকুম চাপায় না। কোনো ভুল হলে সবার আগে নিজে দায়িত্ব নেয়। সে বলে, আমরা দল হিসাবে ভুল করেছি, তাই একসাথে সংশোধন করব। তার টিমের সবাই এক প্রকার আত্মিকভাবে কাজ করে, কারণ তারা জানে তাদের নেত্রী তাদের ভয় দেখায় না, বরং তাদের ওপরে বিশ্বাস করে। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় দায়বদ্ধতা। এই দায়বদ্ধতা থেকেই জন্ম নেয় মানসিক ঐক্য। তাহলে লাওৎসে কি বলছেন? তিনি বলছেন, একটা জোর করে চাপিয়ে দেওয়া নেতৃত্ব অনেক দূর যেতে পারে না, কিন্তু এক আত্মিক, সহানুভূতিপূর্ণ নেতৃত্ব চিরকাল বেঁচে থাকে। তুমি যদি কাউকে ভালোবাসো, তার ভিতরকার আলোকে বিশ্বাস করো, তার ভুলকে সংশোধনের সুযোগ দাও, তবে সে তোমার কথায় শুধু সাড়া দেবে না, তোমার পথ অনুসরণও করবে। একটা সত্যিকারের নেতা কাউকে টেনে নিয়ে যায় না, সে পাশে হাঁটে। এক পংক্তিতে সারাংশ।
নেতৃত্ব মানে সামনে থেকে না টানা, বরং হাত ধরে পাশে হাঁটা। তুমি কি পারো এমন এক নেতা হতে যে মানুষকে দমন করে না, বরং তাদের নিজের সিদ্ধান্ত নিতে শেখায়? তুমি কি পারো এমনভাবে নেতৃত্ব দিতে যেখানে ভয় নেই কিন্তু দায়িত্ব আছে, যেখানে বাধ্য করা নেই কিন্তু অনুপ্রেরণা আছে? তুমি যদি পারো, তাহলে তোমার নেতৃত্ব হবে নিঃশব্দ অথচ শক্তিশালী, জোরে চেঁচানো নয়, বরং হৃদয়ে ছোঁয়া। কারণ সবচেয়ে গভীর নেতৃত্ব সেই যার উপস্থিতি বোঝা যায়, কিন্তু হুকুম শোনা যায় না। এটাই হলো পরম গুণ। এই একটি লাইন যেন এক সম্পূর্ণ গ্রন্থের সারাংশ। লাওৎসে এখানে দীর্ঘ ৭টি স্তরের অভিজ্ঞতা, উপলব্ধি, আত্মদর্শন ও জীবন দর্শনের শেষে এসে বলছেন, সবকিছুর মূল লক্ষ্য একটাই, পরম গুণ অর্জন করা। কিন্তু এই পরম গুণ কি? এটা কি কোনো বিশেষ নৈতিকতা, কোনো ধর্মীয় মূল্যবোধ? না, এটা তার থেকেও অনেক বেশি। এটা এমন এক অভ্যন্তরীণ অবস্থা যেখানে মানুষ নিজের সীমাবদ্ধতা পেরিয়ে যায়, নিজের অহংকার, দখল, প্রত্যাশা, ক্ষমতার লোভ সব কিছু ছেড়ে নিজেকে এক নিরপেক্ষ, কোমল, সজাগ, ভালোবাসায় পূর্ণ সত্তা হিসেবে গড়ে তোলে। লাওৎসে এর পরম গুণ মানে এমন একটি মন যা নিজের সঙ্গে সত্যিকারের ঐক্যে বাস করে, এমন একটি শরীর যার নিঃশ্বাস শিশুর মতো কোমল, এমন একটি আত্মা যা আয়নার মতো স্বচ্ছ, বিকারহীন, এমন নেতৃত্ব যা ভালোবাসা দিয়ে পরিচালিত হয়, হুকুম দিয়ে নয়, এমন জ্ঞান যা অন্যকে বোঝে, প্রভাবিত করতে চায় না, এমন কর্ম যা নিঃস্বার্থ, কেবল করবার আনন্দেই পরিপূর্ণ, এমন সৃষ্টিশীলতা যা দখলের মোহে পড়ে না, বরং উন্মুক্ত আকাশে উড়িয়ে দেয় তার সন্তানদের। লাওৎসে বলছেন, এই ৭টি স্তর যদি তুমি পার করে আসতে পারো, তবে তা ই পরম গুণ। এটা সেই গুণ যা তোমার ভেতর থেকে আলো জ্বালায়, কোনো প্রচার নেই, অহংকার নেই, তবু চারপাশ আলোকিত হয়ে ওঠে। পরম গুণ এমনই যা নিজের পরিচয় চায় না, কাজের কৃতিত্ব চায় না, কিন্তু চুপচাপ জগৎকে বদলে দেয়। বাস্তব জীবনের আলো। আমরা অনেক সময় ভালো কিছু করি, কিন্তু চাই কেউ সেটা দেখুক, বুঝুক, স্বীকৃতি দিক। কিন্তু যদি সত্যিকারের পরম গুণ তোমার মধ্যে জন্ম নেয়, তবে তুমি নিজেকে আর প্রমাণ করতে চাও না। তুমি শুধু হও একটি খোলা জানালা, একটি নীরব বাতিঘর। তোমার উপস্থিতি কারো মুখে হাসি আনে, তোমার কাজ কারো হৃদয়কে নরম করে দেয়, তোমার ভাবনা কাউকে জাগিয়ে তোলে। তুমি থাকো না সামনে, তুমি থাকো পেছনে, একটি ছায়ার মতো, এক অভিভাবকতার মতো, এক গোপন আশীর্বাদের মতো। এক ক্ষণিক গল্প। রানু এক বৃদ্ধ গৃহপরিচারিকা, কোনো বড় কথা বলে না, কোনো দিন কিছু চায়ও না, কিন্তু সে প্রতিদিন তার কাজের বাড়িতে গিয়ে রান্নাঘরটা ঝকঝকে রাখে, বৃদ্ধ দাদুর গায়ে তেল মাখিয়ে দেয়, খুদে বাচ্চাটার মুখে ভাত তুলে দেয়। সে কাউকে শেখায় না, উপদেশ দেয় না, তবু পুরো পরিবার জানে রানু না থাকলে এই ঘর চলবে না। তার এই নির্লিপ্ত ভালোবাসা, তার কাজের ভেতরের নিঃশব্দ আশীর্বাদ, এটাই যেন এক জীবন্ত উদাহরণ পরম গুণের।
যেখানে কিছু চাওয়া নেই, তবু সবার জীবন সেজে ওঠে, সেখানে থাকে এই পরম গুণ। শেষ কথা, লাওৎসে আমাদের শিখিয়েছেন, সত্যিকারের মানুষ হওয়া মানে একজন সন্ন্যাসী হয়ে যাওয়া নয়, বরং এমন একজন হওয়া যে সংসারের ভেতরে থেকেও সমস্ত মোহ কাটিয়ে তাকে ভালোবাসে, তার জন্য কাজ করে, তবু কখনো নিজেকে তার মালিক ভাবে না। যে নেতৃত্ব দেয়, তবু দমন করে না। যে সৃষ্টি করে, তবু দখল করে না। যে কাজ করে, তবু ফল চায় না। যে জানে, তবু জ্ঞান ফলায় না। এই সমস্ত গুণের মিলনেই জন্ম নেয় পরম গুণ। এটাই তাওর পথ। এটাই সহজে থেকেও গভীর হওয়ার পথ। Tao Te Ching-এর ১০ নম্বর সূত্রের পাঠ এখানেই শেষ হলো। যদি এই ব্যাখ্যাটি ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নিচে কমেন্টে জানাও, তুমি কোন লাইনটা নিজের জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মিলিয়ে দেখতে পেলে। ধন্যবাদ। নিজেকে চিনো, ধীরে হাঁটো, ভালো থাকো।